পরিকুন্ড জলপ্রপাত প্রকৃতির এক অপূর্ব দৃশ্য। মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় অবস্থিত পরিকুন্ড জলপ্রপাত প্রকৃতিপ্রেমীদের জন্য এক চমকপ্রদ গন্তব্য। যদিও এটি অনেকের কাছে অপরিচিত, তবে এটি একটি অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের স্থান। মাধবকুণ্ড ঝর্ণা থেকে প্রায় দশ দশমিক পনেরো মিনিটের হাঁটা দূরত্বে অবস্থিত এই জলপ্রপাত। এটি এমন একটি স্থান যেখানে প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য দর্শকদের গভীর হৃদয়ে গভীর ছাপ ফেলে। এটি একশো পঞ্চাশ ফুট উঁচু খাড়া পাহাড় থেকে নেমে আসা জলধারার মধ্যে দিয়ে প্রবাহিত হয়। চারপাশে বনভূমি, পাথরের উপর দিয়ে প্রবাহিত পানি আপনার মনকে এক অদ্ভুত শান্তি প্রদান করবে। পানি চলাচলের শব্দ, ঠান্ডা জল এবং পরিবেশের নিস্তব্ধতা এক অপার্থিব অভিজ্ঞতা সৃষ্টি করে। কিভাবে যাবেন? পরিকুন্ড জলপ্রপাত দেখতে যেতে হলে মাধবকুণ্ড ইকো পার্কের ভিতর দিয়ে যেতে হবে। প্রথমে মাধবকুণ্ড ঝর্ণার মূল রাস্তা ধরে এগিয়ে যান, এরপর শিব মন্দির দেখতে পাবেন। মন্দিরের বিপরীত দিকে একটি সিঁড়ি পথ আছে। সিঁড়ি দিয়ে নামলে ঝর্ণার পানি ছাড়ার দিকে পৌঁছাবেন। দশ থেকে পনেরো মিনিট হাঁটার পর পরিকুন্ড জলপ্রপাত আপনার সামনে অবস্থিত হবে।